আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেকদিন পরে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আসছি, জাতীয় সংসদ ভবনের কাছে। তো অনেকদিন পরে আসলাম, এই জন্য আসলে খুব ভালো লাগতেছে। এতদিন যদিও এত প্রচার প্রচারণায় মুখর ছিল না, কিন্তু ইদানিং বিএনপির প্রচার প্রচারণায় তারা অনেকটা উৎফুল্ল আর কি। তো যাই হোক, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এই যে এইখানে আরবিতে যেই লেখাগুলো আছে, এগুলো মোটামুটি দৃষ্টিনন্দন বা ভালো, কবরস্থানের কাছাকাছি থাকা। ওইদিকে একটু দেখাও। এখানে আরেকটা ইয়ে আছে, মোটামুটি অনেক বড় আর কি লেখাগুলো, আরবি হরফে লেখা আর কি। তো এগুলো মোটামুটি খারাপ না, দৃষ্টিনন্দন, ভালো লাগে। পুরোটা একটু রাউন্ড দিয়ে ঘুরে দেখো। উপরের দিকে যে গ্লাসগুলো আছে, গ্লাসগুলো মোটামুটি সুন্দর, দৃষ্টিনন্দন আর কি। এই ফারহান, এটা হচ্ছে শহীদ জিয়ার, এই যে ফারহান, এটা করে না বাবা, শহীদ জিয়ার মাজার, উনি এখানে শায়িত আছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আসলে আমার চলার পথে যেই মানে আমার চোখে যেই জিনিসগুলো ভালো লাগে, এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করি। আপনারাও চেষ্টা করবেন আপনাদের চোখের সামনে ভালো কিছু করলে অবশ্যই সবার সাথে শেয়ার করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।